আরামবাগের স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতি শুক্রবার আরামবাগ প্রতিবন্ধী বিদ্যালয়ে শারীরিকভাবে পিছিয়ে পড়া শিশুদের নিয়ে একটি অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার শাসক রবি কুমার ও বিশেষ অতিথি হিসেবে ছিলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টর সমর দত্ত। প্রতিবন্ধী বিদ্যালয়ের শিশুদের গান, কবিতা ও বিভিন্ন প্রতিভার প্রদর্শনে বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। অধ্যাপক সৌম্যদীপ ভুঁই ওনার বাবা মার বিবাহবার্ষিকী এদিন শিশুদের সাথে পালন করেন। মহকুমা শাসক বিদ্যালয়ের পাশে থাকার বার্তা দেওয়ার পাশাপাশি শিশুদের হাতে বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে উপহার তুলে দেন। সব মিলিয়ে এদিনের অনুষ্ঠান আরামবাগ প্রতিবন্ধী বিদ্যালয়ে এক নতুন মাত্রা যোগ করে।
আরে ইয়ে সৌমি আয় রে।
দেখি এটা দিয়ে একটু।
আজ আরামবাগ প্রতিবন্ধী বিদ্যালয়ের এক বিশেষ দিন। আরামবাগ প্রতিবন্ধী বিদ্যালয় পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার বিভাগের একটি অনুদানপ্রাপ্ত স্কুল। এই স্কুলে বিভিন্ন সময়ে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা পাশে এসে দাঁড়িয়েছে। আজ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে আরামবাগের এক স্বেচ্ছাসেবী সংস্থা বিহান শিশু কল্যাণ সমিতি। এই সমিতির পক্ষ থেকে আজ আমাদের এক বাচ্চাদের নিয়ে এক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সবাইকে নমস্কার। আর আজকে আমার এই সবাই বাচ্চাকে দেখে খুব ভালো লাগলো। ও সবাই কাছে একটু মানে অসাধারণ ট্যালেন্ট আছে সবার কাছে। তো আমি আগে একটা গান শুনেছি আর এটা ওনার ব্যক্তিত্ব খুব ভালো লাগলো। আর আমি আশা করছি উনি খুব প্রোগ্রেস করে, আর যে সাপোর্ট আমার থেকে লাগবো ওটা আমি চেষ্টা করবো ওনার ওনার জন্য প্রোভাইড করবো। যা যা গভর্নমেন্টের যা বেনিফিটস স্কিমস আছে ওটা আমি দেখবো কি কী কী করা যাবে। আর আজকে খুব সুন্দর লাগলো, আমি আবার আসবো এখানে।
আজ বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে আরামবাগ প্রতিবন্ধী বিদ্যালয়ে একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করা হলো। এই স্কুলের সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে বেশ কিছু কর্মসূচি আমরা করলাম। প্রায় সতেরো জন ছাত্র অসম্ভব সুন্দর ছবি আঁকলো, যে ছবিগুলো আমাদের প্রত্যেকের মন ভরিয়ে দিয়েছে। আমরা একটু লাঞ্চেরও ব্যবস্থা করেছিলাম। এইখানকার শিশুরা এত সুন্দর গান করে এবং এত সুন্দর কবিতা আবৃত্তি করে যে আমাদের প্রত্যেকের ভালো লেগেছে। এখানকার একটি ছাত্রী, সে নিজে একটি কবিতা লিখে সেই কবিতাটা আমাদেরকে শুনিয়েছে। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি হিসেবে আমরা পেয়েছিলাম আরামবাগের মহকুমা শাসক মাননীয় রবি কুমার মহাশয়কে এবং ডিএমডিসি যিনি আছেন সমরবাবু, ওনাকে আমরা পেয়েছি। ওনারা অত্যন্ত খুশি হয়েছেন। আগামী দিনে আমরা এই স্কুলের যত শিশু আছে, যাদের যে কোনো সমস্যা হবে, বিহান শিশু কল্যাণ সমিতির পক্ষ থেকে সব রকমভাবে তাদের পাশে থাকা।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.